হয় নাকি আসলে?
এটালে গাভী ডাললে অনেক পার্সেন্ট, যে যে গাভীটা পার্সেন্টে বেশি ভালো ওই গাভীটা একটু ডেলিভারি একটু কঠিন হয়, এত সহজ না।
হ্যাঁ। আচ্ছা
আর শাহিওয়াল বিটের গরু দেখি না, ওখানে একটু সহজ হয় ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বিটের গরু।
অরিজিনাল ফ্রিজিয়ান বিটের। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা ডেলিভারি হলো। আমরা ডেলিভারিটা সম্পর্কে জানবো, যিনি ডেলিভারি করেন তার কাছ থেকে একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম নজরুল।
আচ্ছা, দেখলাম যে খুব অল্প সময়ের মধ্যে বাচ্চারা ডেলিভারি করানো হলো বা করালেন।
হ্যাঁ,
এ পর্যন্ত কতগুলো গাভীর ডেলিভারি করেছেন আপনি?
এক গুণা নাই, লক্ষ লক্ষ হইব, লক্ষ লক্ষ হইব, লক্ষ লক্ষ,
হ্যাঁ, লক্ষ লক্ষ হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিন হলো ডেলিভারি করার?
তিরিশ পঁচিশ তিরিশ বছর,
ওরে আল্লাহ, অনেক দিন অনেক দিন, তিরিশ বছর হলো।
অনেক দিন। হ্যাঁ, আমরা সবাই ওনার কাছ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই যে ডেলিভারি করানোর কোনো নিয়ম কানুন আছে কিনা আসলে?
নিয়ম কানুনের মধ্যে দুইটা পা আর মাথা, এই দুইটা মানে তিনটা জিনিস ওকে থাকুন, তাছাড়া কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম হুম, পার সাথে মাথা।
পার সাথে পার সাথে মাথা, হ্যাঁ, তাছাড়া কোনোভাবে সম্ভব না।
আচ্ছা, আর যেটা দেখতে পেলাম যে ডেলিভারির আগে পর্যাপ্ত পানি ভাঙতেছিল। আচ্ছা, এই পানিটা যখন ভাঙবে তখন বোঝা যাবে যে ডেলিভারি হবে বা এরকম কিছু।
মানে এই পানি ডালে বাচ্চার শেষে ভাঙবো, এই পানিটা আগে আইসা পড়ছে, একটু আগে ব্যথা উঠছে, ওই পিছনের দা সামনে আইসা পড়ছে, এই কারণে এত পানি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা?
না না, কোনো সমস্যা না, না সমস্যা না।
কোনো সমস্যা হয় না। আচ্ছা, আর ডেলিভারির সময় এই যে দেখলাম যে পা মানে বেঁধে টান দেওয়া হলো, আসলে এরকম ভাবে কি করা হয় না আর অনেক সময় দেখা গেছে এমনি এমনি চলে আসে?
এমনিও আসে, এটা যেমন একটু কঠিন, যে কারণে রশি না ছাড়া ওইটা তাই না কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এই কারণে রশি দিও না যে সংক্ষেপে তাই না আনা পারলো।
আচ্ছা, এটা কি এটা কি বাচ্চা পার্সেন্টেজ বা বড় হওয়ার কারণে এটা হয় নাকি আসলে?
এটালে গাভী ডাললে অনেক পার্সেন্ট, যে যে গাভীটা পার্সেন্টে বেশি ভালো ওই গাভীটা একটু ডেলিভারি একটু কঠিন হয়, এত সহজ না।
হ্যাঁ, আচ্ছা
আর শাহিওয়াল বিটের গরু দেখি না, ওখানে একটু সহজ হয় ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বিটের গরু, অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান বিটের। আচ্ছা আচ্ছা, তো ডেলিভারির পর করণীয়টা কি? যেহেতু ডেলিভারি হয়ে গেল, হওয়ার পরে গাভীটাকে আসলে কিভাবে কি করতে হয়? দেখলাম যে ওলানে পানি মারা হলো বা এই পুরো শরীর যত্ন করা হলো। ওলানে পানি মারাটা কেন হয় এই সময়টা?
মানে বাচ্চাটা পরিষ্কার করে দেওয়া হলো যাতে ময়লা টয়লা না থাকে।
হ্যাঁ,
আসলে পরিষ্কার জিনিসটাই তো সৌন্দর্যর একটা অংশ।
জি,
পরিষ্কার রাখলে ও ভালো, আর কোনো জীবন রইল না, ধুয়ে টুয়ে রাখলেই।
আচ্ছা। এ- এমনি যে যে ধরেন যে আহ, মোটামুটি ডেলিভারি করাইতে গিয়ে আহ, কখনো কোনো আহ, দুর্ঘটনার শিকার যে মানুষ পড়ে আসলে এগুলো কি কারণে হয়?
কিনা অনেক সময় দেখা গেল ওই যে দুইটা পা পাইছে, দেখা গেল ওই পাও দুইটা টান পাচ্ছে, মাথাটা ডিসপ্লেস হয়ে গেছে, ওই কারণে ওই যে সমস্যা হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, এটা এটা কি আগে থেকেই আহ, ভেতরে বে- হাত দিয়ে মাথা বা এইটা এটা কি?
মাথাটা ওকে করে আনতে
আচ্ছা, মানে ব্যা- এইভাবে রাখতে হবে যাতে সহজভাবে ডেলিভারিটা হয়।
মানে সামনের দুইটা পার সাথে জানি মাথাটা থাকে, পেছে না ডেলিভারি হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর যদি মাথাটা ডিসপ্লেস হয়ে কাছে এইদিকে সেদিকে চলে গেল, তাহলে তো ওই রাস্তাটা দিয়ে আর আসা সম্ভব না।
আচ্ছা আচ্ছা। আ- আমরা অ- অনেক সময় দেখা গেছে গ্রামের কিছু মুরব্বী আছে বা মানুষ আছে ডেলিভারি করানোর সময় তারা যে কোনো কারণবশত ভুল করে ফেলায় আসলে, তো তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার?
ওই পাও আবার ধাক্কা দিয়ে ভিতরে দিয়ে আবার মাথাটারে সই করে আনতে, তাহলে আবার ওকে হয়ে যাবে।
আচ্ছা, ওকে হয়ে যাবে, কোনো বিপদ হবে না।
হ্যাঁ, না যদি পাও সামনে রাইখা মাথা ঠিক করবা যায় তাহলে আর পারবে না।
আচ্ছা আচ্ছা। তার মানে
পাও আবার ভিতরে দিয়ে মাথা ওকে করলো,
ও আচ্ছা, মানে এই পদ্ধতি বা এই সিস্টেমটা ঠিক রাখলে তাহলে ইজি ভাবে ডেলিভারি করানো সম্ভব, সেক্ষেত্রে মা এবং বাচ্চার কোনো ক্ষতি হবে না।
এই যেভাবে ডেলিভারি দুটাই সুস্থ থাকে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।